বিসমিল্লাহির রহমান রাহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকেই আমার এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন, বর্তমানে আমরা মাইকো বিক্রি করতেছি এবং কি মাইকো দিয়ে ব্যাটারি চালিত অটো বাইকও তৈরি করে দিচ্ছি। স্টার্টিংওয়ালা মাইকো দিয়ে অটো বাইক তৈরি করতেছি বর্তমানে আমরা আমাদের নিজস্ব কারখানাতে। যারা মাইকো দিয়ে অটো তৈরি করে নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। বিস্তারিত কথা এখন গাড়ির সম্বন্ধে গাড়ি বলে, এই যে গাড়িটি দেখতে পারতেছেন, এই গাড়িটি যদি আপনারা কেউ নিতে চান, এই গাড়িটি একটি পুরাতন মাইকো গাড়ি, পুরাতন মাইকো। এই গাড়িটি আপনারা দেখতে পারতেছেন এরকম ঠিক স্টার্টিং থাকবে, সব কিছু থাকবে। যদি এরকম গাড়িও নিতে চান, ইঞ্জিনওয়ালা গাড়িও নিতে চান তাও নিতে পারবেন। যদি অটো তৈরি করে নিতে চান, আমরা ব্যাটারি সিস্টেম সহ মোটর কন্ট্রোল লাগাই অটো সিস্টেমও করে দিই, এরকমও নিতে পারবেন। নাম্বার প্লেট সহ আছে, দেখতে পারতেছেন। এই গাড়িটি নিলে এক লক্ষ আশি হাজার টাকা, ইঞ্জিন সহ নিলে এক লক্ষ আশি হাজার টাকা। এই গাড়িটি এক লক্ষ আশি হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। খুব সুন্দর গাড়িটি, রানিং গাড়ি, সব কিছু ক্লিয়ার আছে, চাকাগুলো ভালো। তারপরে আমাদের এখানে আরও একটি গাড়ি আছে কম বাজেটে, ঢাকা মেট্রো ক। এই গাড়িটাও যদি আপনারা নিতে চান, এটি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ব্যাটারি সিস্টেম এখনও করা হয়নি, আপনারা যদি অর্ডার দেন আমরা ব্যাটারি সিস্টেম করে দিতে পারবো। আর যদি ব্যাটারি সিস্টেম ছাড়া, এটা কিন্তু শুধু বডির জন্য, ব্যাটারির দাম আলাদা হবে। এটা কিন্তু আলাদা, ব্যাটারি সিস্টেম আলাদা হবে, বুঝতে পারতেছেন। আমাদের আরও একটি অর্ডার আমরা পাইছি, সেটার কাজ চলতেছে, সেটির কাজ চলমান। আপনারা শুধু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন। হ্যাঁ ঠিক আছে। এই যে আমাদের যে গাড়িটি, এটি কিন্তু একটা আমরা অর্ডার পাইছি এটার, এটা আমরা ব্যাটারি চালিত করে দিব। পাঁচটি ব্যাটারি সিস্টেম করে এই গাড়িটি কাজ করব, এটি কাজ চলতেছে। ব্যাটারির মূল্য আলাদা থাকবে, বডির মূল্য এক লক্ষ বিশ হাজার টাকা। এটা এটা বডির মূল্য পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা। শুধু ব্যাটারি আপনি নতুন ব্যাটারি কিনে দেবেন, আমরা ফিটিং করে দিব, গাড়ি চালায় নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। সিট থাকবে, পিছনে তিনজন বসতে পারবেন, সামনে দুইজন, টোটাল পাঁচজন লোক বসতে পারবেন। স্টার্টিং থাকবে, সব কিছু ক্লিয়ার থাকবে।
দেখতে পারতেছেন সব কিছু ক্লিয়ার। এই গাড়িটি আমরা অর্ডার পাইছি, এই গাড়িটি আমরা কাজ চালাইতেছি, এই গাড়িটি ব্যাটারি সিস্টেম করতেছি। তাই আপনারা যারা এরকম গাড়ি বানাইতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। ভাই কাজ কত দূর হলো?
ভাই কাজ মোটামুটি শেষ, এখন পিছনে সিটের লোকজন বসার জন্য খালি সিট সিট বানাইতে।
সিট সিট লাগাইতেছেন, সিট লাগাইতেছেন, প্লাস আপনি ডেকোরেশন তো করবোই আমরা, রং ঠং সব কিছু ক্লিয়ার করা হবে।
জি জি জি, ডেকোরেশন হবো। জি জি
তারপরে ব্যাটারি লাগানো হবে পাঁচটা।
জি জি।
ব্যাটারির দাম আপনাদের শুধু আমরা বডির মূল্য বলছি এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা আমাদের বডির মূল্য নেব। এটা একটা ভাই অর্ডার দিছে, উনি এই গাড়িটি অর্ডার দিছে, আমরা কাজ চালাইতেছি। আমাদের মিস্ত্রি, আমাদের নিজস্ব মিস্ত্রি, এটি আমাদের নিজস্ব ঘর, আমার কারখানা এটি, এটা আমার মা বাবার দু অটো ওয়ার্কশপ। তাই এরকম গাড়ি যারা আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করেন। যোগাযোগ ঠিকানা মা বাবার দু অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করি নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবো। কম বাজেটের ভিতরে মাইকো হাইস এরকম গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।